আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন নন-ওভেন টিস্যু শপিং ব্যাগ তৈরির চাইনিজ আল্ট্রাসনিক মেশিন। খুবই মেশিনগুলো চমৎকার, সহজেই ইউজ করা যায়। আপনি নন-ওভেন টিস্যু ব্যাগ সহজে উৎপাদন এবং বাজারজাত করতে পারবেন। আমরা আরও ক্লোজে আপনাকে মেশিনটা দেখাচ্ছি। এটা দেখতে কম্পিউটারের মতো অনেকটা। এটি আল্ট্রাসনিক সেমি অটোমেটিক মেশিন। এটি পুরুষ মহিলা যে কেউ চালাইতে পারে। পাঁচটা মেশিনের একটা সেট থাকে। আপনারা যারা সহজেই বিজনেসটি করতে চান, বাংলাদেশের যে কোনো স্থানে এটি বাসা বাড়িতে ছোটো কারখানা স্থাপন করে যে কেউ এটি করতে পারেন। দৈনিক দুই তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকামের সুযোগ আছে। আর সাথে যদি আপনারা এটার আবার একটি সার্জিক্যাল মাস্ক মেশিন সহ এটার সাথে যুক্ত করা হয়, তাহলে তখন ইনকামটা অনেক বেড়ে যায়, প্রোডাকশনও বেড়ে যায়। আপনি তো দৈনিক প্রোডাকশন করতে পারবেন মাস্ক এবং সার্জিক্যাল ইয়া নন-ওভেন টিস্যু ব্যাগ সহ প্রায় ছয় থেকে সাত হাজার পিস উৎপাদন করা যায়। এক টাকা করে থাকলেও আপনি ছয় সাত হাজার টাকা দৈনিক আয় করার সম্ভাবনা রয়েছে। আগ্রহীরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যারা মেশিনারিজ নিয়ে বিজনেস করতে চান, বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভালোভাবে বিস্তারিত জানার জন্য সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকাল আটটা থেকে রাত্র দশটার মধ্যে আপনারা যে কোনো সময় ফোনে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি। যত বেশি অন্যের কল্যাণে কাজ করবেন তত আপনার নিজের কল্যাণ হবে। দেশ ও মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন। দেশ স্বাবলম্বী হলে আপনি স্বাবলম্বী হবেন, আপনি স্বাবলম্বী হলে দেশ স্বাবলম্বী স্বাবলম্বী হবে ইনশাআল্লাহ। আজ এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।